সাংগতি অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আমাদের ক্লাবের ষাটতম পূর্তি উপলক্ষে তিন মাস ক্রীড়া সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে পয়লা জানুয়ারি ক্লাবের প্রতিষ্ঠা দিবসে একটা র্যালি ছিল সমস্ত বিজন ঘুরেছে বারো তারিখে স্বামী বিবেকানন্দ জন্ম একটা বসে আঁকা প্রতিযোগিতা ছিল সেই প্রতিযোগিতায় প্রায় একশোর উপরে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন আজকে আমরা এখানে সঙ্গীতানুষ্ঠানের আয়োজন করেছি এই সঙ্গীতানুষ্ঠানে রবীন্দ্রসঙ্গীত শিল্পী প্রভী মুখার্জি আন্তর্জাতিক আন্তর্জাতিক লোক শিল্পী শ্রী সৌমেন রায় এবং শ্রী সংকলন মুখার্জি তারা এখানে সঙ্গীত পরিবেশন করবেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি তাদের পক্ষ থেকে এবং আমরা তিন মাস ব্যাপী জায়গায় অনুষ্ঠান হবে তাতে সঙ্গীত প্রতিযোগিতা হবে হবে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প হবে চক্ষু পরীক্ষা হবে এবং অপারেশন এই কর্মসূচিগুলো আপাতত আছে আপনারা সবাই এখানে উপস্থিত হবেন আর বিশেষ কিছু বলছি না এই জন্যই যে এখানে আমাদের যারা অতিথি আছে অনেকেই বাংলা ভাষা সম্পর্কে তাদের কিছুটা অভিজ্ঞতা বা দুর্বলতা কিছুটা আছে তাই আমি ইংরেজিতে দু মিনিটে আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা ডেলিভারেশন রাখছি অনারাবল মিস্টার দিপেন্দু ঘোষ ইডি ওয়ার্সি মিস্টার বিকাশ কুমার স্মরণ গেস্ট আর্টিস্ট মিস্টার শ্রীমতী পুরবী মুখার্জি অ্যান্ড সৌমেন রায় এবং সংকলন মুখার্জি members, supporters, coaches and players of our club, all audiences of the section, i, on behalf of the club, heartily and one, one, warmly we welcome you all. dance SE was founded on 1st january 1964. this is a, a political philanthropist organization of sports, games, social and cultural activities. aims and objects of the club is to make children, teenagers and youth mentally and physically healthy and strong and to make them a beautiful citizen. the club has so far produced four india and 36 state players from its coaching camps and it has been supplying players to dsp and nsp for inter tournaments tournaments since 1972. on the other hand, dsp and sail have provided us lease land, clubhouse, sports complex, vision boys school ground, we shall remain ever grateful to SAIL and DSP for sponsoring 38th Junior National Volleyball Championship organized by us in 2012. We are delighted to note that after a long time DSP has earning net profit and it has been sanctioned a large amount of modernization package. Above all, we are highlighted, highly enthused and encouraged to get a such director in charge who is in who is an ardent lover and patronizer of sports, culture and social activity. It is a matter of joy too that same-minded EDWARS PDPA are among us as special guest of today's occasion. I am concluding my deliberation with an appeal to DSP Authority to extend all sorts of assistance for maintenance and further development of infrastructure as well as to make the three months long anniversary function grand success. ওয়ানস সেকেন্ড আই থ্যাংক টু অল ইউ ফর গ্যাদারিং হিয়ার অ্যান্ড you কল অফ আওয়ার ইনভাইটেশন থ্যাংক ইউ অল অফ থ্যাংকস আরেকটা ঘোষণা করছি মিস্টার বিজেন্দ্র প্রতাপ সিং ডাইরেক্টর ইনচার্জ প্রধান অতিথি হিসাবে আসার কথা আছে উনি একটা আরি কলেজের প্রোগ্রামে ব্যস্ত আছেন উনি হয়তো কিছুক্ষণের জন্য এখানে উপস্থিত হবেন আমরা খুশি হব তিনি আসলে এবং আপনারাও নিশ্চয়ই খুশি হবেন যে বহুদিন পর আমরা আমাদের মধ্যে এই রকম সঙ্গীত প্রেমী সাংস্কৃতিক প্রেমী প্রেমী সামাজিক সংগঠনের প্রতি দায়বদ্ধ এমডি এই ডাইরেক্টর ইনচার্জ পেয়েছি এবং যে চার তিনজন চারজন ইডি আছে ইডি তারাও কিন্তু একইভাবে এই সমস্ত জিনিসকে প্যাট্রোনাইজ করছে আমরা সবাইকে আপনাদের তরফ থেকে ক্লাবের থেকে দুর্গাপুরবাসীর থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি নমস্কার